নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার বিষয়টি হলো আঙুলের উচ্চতা বলবে আপনার ভাগ্য। এই ভিডিওটি দেখার পর আপনারা জানতে পারবেন আপনাদের স্বভাব কেমন, আপনি বা আপনার প্রিয়জন কতটা ভাগ্যশালী এবং জীবনে কতটা ধনবান বা কতটা ধনশালী আপনারা হতে পারবেন। খুব সহজেই নিজের হাতের সাথে মিলিয়ে এই বিষয়গুলি আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আলোচনাটি থেকে প্রবেশ করা যাক। হাতের প্রত্যেকটি আঙুলের নাম আপনারা প্রায় সকলেই জানেন, তবুও যারা জানেন না তাদের জন্য আমি বলছি। হাতের এই আঙুলটিকে বলা হয়ে থাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ, হাতের এই আঙুলটিকে বলা হয় তর্জনী, হাতের এই আঙুলটি মধ্যমা, এই আঙুলটিকে অনামিকা আঙুল এবং এই আঙুলটিকে কনিষ্ঠ আঙুল বলা হয়ে থাকে। হাতের প্রত্যেকটি আঙুল কিছু না কিছু বৈশিষ্ট্য আমাদেরকে অবশ্যই দিয়ে থাকে বা কিছু না কিছু বৈশিষ্ট্যের ইন্ডিকেশন দিয়ে থাকে। বৃদ্ধাঙ্গুষ্ঠ থেকে মানুষের চরিত্র, মানুষের স্বভাব, লিডারশিপ কোয়ালিটি, শেষ বয়স, এই সমস্ত কিছু সম্পর্কে জানা যায়। তর্জনী আঙুল থেকে আমরা কোনো মানুষের জ্ঞান, বুদ্ধি, ধার্মিকতা, সুখ সম্পর্কে জানতে পারি। মধ্যমা আঙুল থেকে অর্থ, কর্ম, কষ্ট, লোভ, বাধা, বিপত্তি সম্পর্কে জানা যায়। অনামিকা আঙুল থেকে আমাদের নাম, যশ, প্রতিপত্তি, রিস্ক টেকিং অ্যাবিলিটি প্রভৃতি সম্পর্কে জানা যায়। এবং কনিষ্ঠা আঙুল থেকে আমরা জানতে পারি আমাদের বুদ্ধিমত্তা, আমাদের ডিসিশন মেকিং পাওয়ার, আমাদের ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি প্রভৃতি প্রভৃতি সম্পর্কে। এবার চলুন জেনে নেওয়া যাক হাতের আঙুলের দৈর্ঘ্য কেমন হলে কি ফল মেলে। যদি আপনার হাতের তর্জনী বা আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার, অর্থাৎ হাতের এই আঙুলটি তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গারটি হাতের অনামিকা আঙুলের তুলনায় কিছুটা ছোট হয়, অর্থাৎ হাতের এই অনামিকা আঙুলটি একটুখানি দৈর্ঘ্য, অর্থাৎ তর্জনী আঙুলের তুলনায় একটুখানি বেশি দৈর্ঘ্যের হয়ে থাকে, এবং এর সাথে সাথে হাতের কনিষ্ঠা আঙুলটি, অর্থাৎ হাতের এই লিটল ফিঙ্গার, এই লিটল ফিঙ্গার যদি হাতের অনামিকা আঙুলের ফার্স্ট ফ্যালাং বা উপরের পর্বের যে গিঁট বা গাঁট রয়েছে এই পর্ব পর্যন্ত একেবারে পৌঁছে যায়, অর্থাৎ একেবারে এই গাঁট বা গিঁটের সমান সমান হয়, তাহলে আপনি বহুমুখী প্রতিভা সম্পন্ন ব্যক্তি। আপনার মধ্যে একাধিক বিষয়ে স্কিল বা দক্ষতা রয়েছে। সেটি আর্ট হতে পারে, কোনো টেকনিক্যাল ফিল্ডের জ্ঞান হতে পারে বা যে কোনো কিছু হতে পারে।
এরা খুব বুদ্ধিমান হয়ে থাকেন, কারণ কনিষ্ঠা আঙুলটি কিন্তু বুধের কারকত্ব করে থাকে, আর বুধ হলো আমাদের বুদ্ধির কারক বা ইন্টেলিজেন্সের কারক। আপনি জ্ঞান বিজ্ঞানেও রুচিশীল ব্যক্তি হবেন, কোনো কিছু শেখার বা জানার প্রতি আগ্রহ আপনার অবশ্যই থাকবে এবং এই সমস্ত ব্যক্তিরা একটু বন্ধুত্বপূর্ণ ব্যবহারের হয়ে থাকেন। এরা পরিশ্রমী ব্যক্তিত্ব হন, এরা বিবেকবান এবং ধৈর্যশীল ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। এরা অবশ্যই ধনবান হন, কিন্তু এক্ষেত্রে অবশ্যই হাতের স্যাটার্ন মাউন্ট বা শনির ক্ষেত্রটিকে শুভ থাকতে হবে বা শনির ক্ষেত্রে শুভ চিহ্ন অবশ্যই থাকতে হবে। এবার বলবো যে নেক্সট বা দ্বিতীয় বিষয়টি, সেটি হলো হাতের যদি তর্জনী আঙুলটি ছোট হয়, অর্থাৎ তর্জনী আঙুলটি আবার ছোট থাকলো, একটুখানি তর্জনী আঙুলটি ছোট, অনামিকা আঙুলটি একটুখানি বড় থাকলো এবং কনিষ্ঠা আঙুলটি এই অনামিকা আঙুলের যে ফার্স্ট ফ্যালাং বা উপরের পর্ব, এই উপরের পর্বের গিঁট বা গাঁটকে একটুখানি ছাড়িয়ে গেল, যদি এই ধরনের আপনার হাতের আঙুল হয়ে থাকে তাহলে দেখা যায় এদের ডিসিশন মেকিং পাওয়ার বা অ্যাবিলিটি অনেক ভালো পরিমাণে থেকে থাকে। এরা সঠিক ভাবনাশীল করার বা সঠিক ভাবনা চিন্তার মানুষ হয়ে থাকেন। এরা তীব্র বুদ্ধিযুক্ত ব্যক্তিত্ব হয়ে থাকেন। এরা যদি কোনোভাবে লেখালেখির সাথে যুক্ত থাকেন তাহলেও কিন্তু এরা যথেষ্ট ভালো ফল করতে সক্ষম হন। এরা ভালো ব্যবসায়ী হতেও সক্ষম হয়। এছাড়াও এরা যদি খুব বেশি পড়াশোনা নাও করেন তাতেও নিজের দক্ষতায় যে কোনো কর্মে এরা উন্নতি করতে সক্ষম হয়ে থাকে। যে কোনো বিষয়ে এরা কিন্তু স্কিলফুল ব্যক্তিত্বের হয়ে থাকেন। আবার একইভাবে যদি কোনো ব্যক্তির হাতের কনিষ্ঠ আঙুলটি ছোট হয়, অর্থাৎ অনামিকার পর্বের এই ফার্স্ট ফ্যালাং বা উপরের পর্বের যে গিঁট বা গাঁট, এই গাঁটটিকে না ছুঁয়ে একটু ছোট হয়, অর্থাৎ এইভাবে এসে থেমে যায়, একটুখানি একেবারে ছোট যদি হয়ে থাকে, তাহলে দেখা যায় এদের মধ্যে money management, communication skill, decision making এসব বিষয়ে কিছু না কিছু খামতি অবশ্যই থাকবে। এরা খুব বেশি দায়িত্ব সামলাতে পারদর্শী হন না। কর্মের প্রতি কিছুটা অবহেলাবোধ এসব ব্যক্তিদের মধ্যে কিন্তু প্রায়শই লক্ষ্য করা যায়। এরা ইজি মানি চেয়ে থাকে, তাই কিছু ক্ষেত্রে এরা অসফলও হয়ে থাকে। এরা যদি ক্রমাগত নিজের কর্মের প্রতি ফোকাস করতে পারেন, এরা যদি কিছুটা দায়িত্বশীল হতে পারেন, তাহলেও কিন্তু এরা ভালো পরিমাণে উন্নতি করতে সক্ষম হবেন।
এবার বলবো যাদের হাতের অনামিকা আঙুলটি, অর্থাৎ এই অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারটি, যাদের হাতের এই রিং ফিঙ্গারটি এই তর্জনী আঙুল বা এই ইন্ডেক্স ফিঙ্গারের সমান সমান দৈর্ঘ্যের হয়, অর্থাৎ দুটি আঙুলই একেবারে সমান সমান যদি দৈর্ঘ্যের হয়ে থাকে এই তর্জনী এবং এই অনামিকা আঙুল দুটি, তাহলে দেখা যায় এই সব ব্যক্তিরা একটু চতুর প্রকৃতির হন, এরা সম্মান প্রিয় হন বা এরা একটু সম্মান চেয়ে থাকেন বা এদের চাহিদার মধ্যে থেকে থাকে, কিছুটা দয়ালু প্রকৃতির এদেরকে হতে দেখা যায়। আবার যাদের হাতের অনামিকা আঙুলটি এই তর্জনীর তুলনায় একটু দীর্ঘ টাইপের বা বড় হয়ে থাকে, এদের মধ্যে রিস্ক টেকিং অ্যাবিলিটি কিন্তু খুব ভালোভাবে দেখতে পাওয়া যায়। অন্যের খুব একটা শুনতে এরা পছন্দ করেন না, একটু নিজের মতো ভাবনা চিন্তা বা একটু নিজের স্বাতন্ত্রিক ডিসিশন নিতে এরা পছন্দ করে থাকেন। এরা খুব বেশি চিন্তাশীল হন না, এদের কিছুটা ধৈর্য কম দেখতে পাওয়া যায়। আর অনামিকা আঙুল যদি একটুখানি বেশি দৈর্ঘ্যের হয় তাহলে কিন্তু এরা প্রচণ্ড পরিমাণে রিস্ক টেকিং অ্যাবিলিটির হয়ে থাকে। আবার অনামিকা যদি ছোট হয়, অর্থাৎ এই অনামিকা আঙুলটি যদি হাতের ছোট হয় আর হাতের তর্জনী আঙুলটি যদি কিছু পরিমাণ দৈর্ঘ্যে বেশি হয়, তাহলে এদের মধ্যে কিছুটা আত্মসম্মান বোধ দেখতে পাওয়া যায়। এরা কিছুটা জেদি টাইপের মানুষ হয়ে থাকেন। কিছু ক্ষেত্রে এদের সিদ্ধান্ত নিতে কিন্তু সমস্যা হয়ে থাকে। নিজের গুণকে চেষ্টার দ্বারা আমরা বৃদ্ধি করতে পারি, আবার নিজের অবগুণ বা নিজের দোষকে আমরা সংযমের মাধ্যমে হ্রাস করতে পারি। তাই এই গুণগুলিকে কিন্তু আমরা অবশ্যই হ্রাস ও বৃদ্ধি করতে পারি নিজেদের চেষ্টার বা প্রচেষ্টার দ্বারা। এবার বলবো মধ্যমা আঙুল সম্পর্কে। যদি মধ্যমা আঙুলটি সামান্য প্রকৃতির হয়, অর্থাৎ হাতে যেমনটি থাকার দরকার, অর্থাৎ খুব বেশি দৈর্ঘ্যযুক্ত না হয় এবং খুব ছোটও না হয়, তর্জনী এবং অনামিকার তুলনায় দীর্ঘ অবশ্যই হতে হবে, কিন্তু খুব বেশি দীর্ঘ বা খুব বেশি ছোট হওয়া চলবে না। যদি মধ্যম প্রকৃতির বা সামান্য প্রকৃতির হয়ে থাকে তাহলে দেখতে পাওয়া যায় এরা কিছুটা আবেগপ্রবণ হয়, অবশ্যই কিছুটা বুদ্ধিমান হন, এরা শান্তি প্রিয় প্রকৃতির হয়ে থাকেন, কিছুটা পরিশ্রমী হন, এদের মধ্যে বন্ধুত্ব সুলভ আচরণ অবশ্যই থাকতে দেখা যায়। এর সাথে অবশ্যই হাতের শনির ক্ষেত্র বা স্যাটার্ন মাউন্টকে দেখতে হবে। যদি শনির ক্ষেত্রটি শুভ থাকে তাহলে এই শুভত্ব বৃদ্ধি পাবে, আর যদি শনির ক্ষেত্র অশুভ থাকে তাহলে কিন্তু এই শুভত্ব কিছুটা হলেও হ্রাস পাবে।
এবার বলবো তর্জনী আঙুলটি যদি মধ্যম বা সামান্য প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ এই আঙুলটি যদি একটু সামান্য প্রকৃতির বা একদম মধ্যম টাইপের হয়ে থাকে, খুব বেশি দীর্ঘ না হয়, খুব বেশি ছোটও না হয়, সামান্য বা মধ্যম প্রকৃতির হয়, এদেরকে কিন্তু দেখতে পাওয়া যায় এরা নিয়ম আনুগ ব্যক্তিত্ব হয়ে থাকেন, কিছুটা ধার্মিক হন, কিছুটা আধ্যাত্মিক হন, এরা জ্ঞানী ব্যক্তিত্ব হয়ে থাকেন। এদের ক্যারেক্টারিস্ট ভালো হয়ে থাকে বা এদের চরিত্র ভালো হয়। এদের মধ্যে করুণা, মায়া, মমতা অবশ্যই লক্ষ্য করা যায়। আবার তর্জনী যদি খুব বেশি দীর্ঘ হয়ে যায়, অর্থাৎ অনামিকা আঙুলের তুলনায় দীর্ঘ হয়ে যায়, প্রায় মধ্যমা আঙুলের সমান সমান দৈর্ঘ্যের হয়ে যায়, তাহলে কিন্তু এদের মধ্যে কিছুটা অহংবোধ বা ইগো দেখতে পাওয়া যায়। ধর্ম নিয়ে কিছুটা গোঁড়ামি অথবা কিছুটা হলেও বিশ্বাসহীনতা কিছু ক্ষেত্রে এদের থাকতে দেখা যায়। মনোরঞ্জনে এরা শৌখিন এবং আরামপ্রিয় স্বভাবের কিন্তু এরা হয়ে থাকে। আবার এই তর্জনী আঙুলটি যদি একেবারে ছোট টাইপের হয় বা একেবারে ছোট হয়, তাহলে এরা কিছুটা স্বার্থপর হন, এরা দায়িত্ব পালনে অসমর্থ বা অক্ষম হয়ে থাকেন, পরনিন্দা পরচর্চায় এরা বিশ্বাসী হয়ে থাকেন। তাই এদেরকে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই অসফলতার মুখোমুখি হতে হয়। হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ, যদি বৃদ্ধাঙ্গুষ্ঠটি তর্জনী আঙুলের নিচের পর্ব বা থার্ড ফ্যালাঙের মাঝামাঝি অংশ বা মধ্যম অংশ এর সমান সমান হয়, দৈর্ঘ্যে যদি ছোট না হয় এর থেকে, তাহলে এদের মধ্যে কিন্তু জ্ঞানের আধিক্য কিন্তু দেখতে পাওয়া যায়। এই আঙুলটি যদি এই তর্জনী আঙুলের যদি এই থার্ড ফ্যালাঙের মাঝামাঝি অংশ, অর্থাৎ এই মাঝামাঝি অংশ পর্যন্ত না পৌঁছায়, অর্থাৎ এই বৃদ্ধাঙ্গুষ্ঠটি যদি একটু ছোট টাইপের হয়ে থাকে, তাহলে কিন্তু এদের মধ্যে জ্ঞানের আধিক্য কম দেখতে পাওয়া যায়, এদের নেতৃত্ব দানের সক্ষমতাও কম থেকে থাকে। বৃদ্ধাঙ্গুষ্ঠ দীর্ঘ, বলবান এবং মজবুত, একটু মাংসল টাইপের হলে এদের মধ্যে কিন্তু নেতৃত্ব দেওয়ার জায়গা কিন্তু অনেক বেশি পরিমাণে থেকে থাকে। আর যদি বৃদ্ধাঙ্গুষ্ঠটি তর্জনীর নিচের পর্ব বা থার্ড ফ্যালাঙের মাঝামাঝি অংশকে পার করিয়ে যায় বা ছাড়িয়ে যায় বা এই পর্বের একেবারে সমান সমান টাইপের হয়ে যায়, তাহলেও কিন্তু এটিকে শুভ মানা হয়ে থাকে। এদের জ্ঞানের প্রাচুর্য দেখতে পাওয়া যায়, নেতৃত্বদানের সক্ষমতা থেকে থাকে, এরা জীবনে প্রচুর উন্নতি করতে সমর্থ হয়ে থাকে।
অর্থাৎ হাতের কনিষ্ঠা আঙুলটিকে অবশ্যই দীর্ঘ থাকা উচিত। অর্থাৎ এই অনামিকা আঙুলের যে ফার্স্ট ফ্যালাং বা প্রথম পর্ব বা উপরের পর্বের সমান বা তার থেকে বেশি দৈর্ঘ্যের থাকা উচিত। বাকি চারটি আঙুল মধ্যম প্রকৃতির বা সামান্য প্রকৃতির হওয়াকে কিন্তু শুভ মানা হয়ে থাকে। এগুলি যদি এই ক্ষেত্রেও যদি এই বৃদ্ধাঙ্গুষ্ঠটি একেবারে দীর্ঘ হয়ে এইভাবে এত দূর পর্যন্ত বিস্তৃত হয়ে যায়, তাহলেও কিন্তু এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে ডমিনেটিং চরিত্র কিন্তু দেখতে পাওয়া যাবে। এদের মধ্যেও জেদ, ইগোয়েস্টিক জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই এই বাকি চারটি আঙুলকে অবশ্যই মধ্যম বা মধ্যম দৈর্ঘ্যের হওয়া অত্যন্ত শুভ মানা হয়। এগুলি খুব দীর্ঘ হলেও সমস্যা দেবে, আবার খুব ছোট হলেও সমস্যা দেবে। কিন্তু হাতের এই কনিষ্ঠ আঙুলটিকে অবশ্যই একটু দীর্ঘ থাকা উচিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী অন্য কোনো টপিক নিয়ে আমরা আবার চলে আসব আপনাদের কাছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।